উনতিরিশ হাজার নয়শো পঁচিশ, ভুল দেখতাছি নাকি আমি? তাহলে বলেন, এই গাড়ির মধ্যে চইরা যদি আমি একটা রিভিউ দেই, বুঝতেই পারবেন যে আপনার গাড়ি যখন উনত্রিশ হাজার কিলো চলবে তখন গাড়ি কিরকম পারফরমেন্স করতেছে। বেস্ট একটা রিভিউ পাবেন আপনারা যে পিছনে পিছনে বসলে পিলিয়নের কি অবস্থা হয়। আমি মোটামুটি স্ট্রিক্টভাবেই বসে আছি। হে বদ্দা, কি অবস্থা? দেখেন নতুন ককপিট, কি মনে হচ্ছে আমার বিমান চেঞ্জ করে ফেলাইছি? না না, বিমান চেঞ্জ করি নাই। বিমান চেঞ্জ করলে তো আপনাদেরকে বলতামই। এটা হলো আরেকজনের বিমান, এটা হলো রাশেদের বিমান। তো রাশেদের এই ককপিটটা দেখে আপনারা বুঝতেই পারছেন এটা কোন বিমান। এই বিমানের নাম হচ্ছে F Z S V two, বহুল আলোচিত। আবার ভাইবেন না যে আমি লাল ভাই হয়ে গেছি, কারণ লাল ভাই হওয়ার যোগ্যতা আমার নাই ভাই। আমার কাছে লাল গাড়ি নাই, লাল গাড়ি না থাকলে কেমনে লাল ভাই হবো বলেন। এ আলিফ বাস ভাইয়া, তুমি আমি মিতা একটু যাইতে দাও আমারে, আমার মিতাকে আমারে যাইতে দিবে? দেখি F Z S V two নিয়ে একটা ট্রাই মাইরা দেখি। না না না, যাওয়া যাবো না, কনফিডেন্স পাইতেছি না। ওই যে ওই যে আমার গাড়ি, আমার গাড়ি হইলে এতক্ষণ ক্রস করে ফেলাইতাম, কিন্তু F Z S V two তো পাইতেছি না সাহস। আমার পিছনে রাশেদ কইতেছে তুমি নতুন, এই জন্য কনফিডেন্স পাচ্ছ না। আসলেই কি তাই? মোটামুটি আমি গাড়িটা চালাইলাম, অনেক কিলোই চালাইছি, কিন্তু এখন ঘটনা হইতেছে দেখি এই যে এই যে ভি টু নিয়ে এইভাবে করে বের হয়ে যায় ভালো লাগবে। ও এই গাড়িটা যেমন বিখ্যাত, এরকম এর কিন্তু একটা নিকনেম আছে, আপনারা আবার মাইন্ড খান না। এটার নিকনেম হচ্ছে কচ্ছপ গাড়ি। গাড়ি কচ্ছপ হইলেও যখন এটার উপর চালাবেন আপনি, মনে হবে যে সোফার উপর বসে আছেন। হ্যাঁ, সোফার উপর বসে বসে সুন্দরভাবে চালাইতেছেন। রিসেন্টলি আমি আমার এটা ভিডিও দিয়েছিলাম যে আমার হ্যান্ডেল বারের সমস্যা আছে বা সমস্যায় ব্যথা করতেছে, কিন্তু আমি কিন্তু এটার মধ্যে তেমন কোনো ফিল পাচ্ছি না, মানে ব্যথা বলেন বা সেই টাইপের কোনো ফিলই নাই। জাস্ট মনে হচ্ছে আমার কাছে হ্যান্ডেলটা আছে, আমার যেমনি ইচ্ছা আমি অমনি ঘুরাই দিচ্ছি আর গাড়ি চলে যাচ্ছে। তবে এই গাড়ির আমার কাছে সবচেয়ে বেশি যেটা একটা ডাউন পয়েন্ট লাগছে সেটা হচ্ছে এটার গিয়ার ইন্ডিকেটরটা। আমি আমার গিয়ার ইন্ডিকেটরটাকে খুব মিস করতেছি। একশো পঞ্চাশ সিসি হিসেবে পাওয়ার এটাতে যদিও কম আছে, বাট কমফোর্ট দিয়ে একদম ভরায় দিছে গাড়িটা। আমি যে বইসা আছি সুন্দর মজায় মজায় চালাইতেছি। আবার সাসপেনশনটা অনেক স্মুথ। এই যে খাল উচ্চা নিচ্চা দিয়ে কিন্তু আমি ইচ্ছা করে একটু জোরে গেলাম, বাট কই শরীরের মধ্যে তেমন কোনো ঝাঁকি পাইলাম না, স্মুথলি চলে যাইতে পারছি। এই আমার গাড়ি, যদিও বা আমার গাড়ি এটা না, এটা হচ্ছে আমার গাড়ির ভার্সন ওয়ান। হুম, এই যে এবিএস নাই। আর আমার গাড়ির ভার্সন হচ্ছে টু, এবিএস আছে। আর এখন তো হচ্ছে গাড়ির মধ্যে এবিএস থ্রিও হয়ে আসছে।
এই যে দেখেন ব্রেকের একটা নমুনা পাওয়া গেলেন এই বলদের জন্য। কি আর কইতাম, কি রে গাড়ি স্টার্ট নাকি? ব্রেক মারবো না, দেখিস না সামনে কি আসে। তো যাই হোক, এই গাড়ির মধ্যে কিন্তু আপনারা একটা ব্রেকিং এর পারফরমেন্সও বুঝতে পারছেন। এই গাড়িতে কিন্তু এবিএস নাই, বাট তারপরেও দেখেন মাশাল্লাহ একেবারে খপ কইরা ব্রেক করবেন, আর এবিএস এর মতো খপ কইরা আটকা যাবে এমন কিন্তু বিষয়টা না। আপনি যদি ডিস্কটা লক কইরা দেন একদম জোরে চাপে, তাহলে কিন্তু ভাইয়া খবর আছে। যাই হোক, ব্রেক করার সময় আমার পিছনের চাকা হালকা স্কিড করছে, আমি বুঝতে পারছি। তখন পিছনের চাকা ছাড়ে আবার পিছনের চাকা ধরছি। এটাতে অবশ্য এই গাড়ির দোষ নাই, এই গাড়ি প্রায় আপনার বিশ হাজার কিলো চলে গেছে, আর টায়ার মোটামুটি শেষ। আপনাকে টায়ারের অবস্থাটা দেখাবো সামনে থামলে, তখন বুঝতে পারবেন। অথবা এই যে বিরলের মাধ্যমে আপনাদেরকে টায়ারটা দেখাচ্ছি, দেখেন টায়ারের এই অবস্থা। টায়ার তাইলে স্লিপ করবে না তো কি করবে, কিন্তু ব্রেক কিন্তু তাও ভালোই হয়েছে, এমন না যে টায়ারের গ্রিপ নাই বলে ব্রেক হয় নাই। তবে এই গাড়িটার মধ্যে এই জায়গা কাঁপতাছে কে, এই যে আর বাম্পারটা কাঁপতেছে, আর মনে হয় বাম্পারটা অ্যাক্সিডেন্ট করছে, যার কারণে বাম্পারটা কাঁপতেছে। তো এখন চালাইতে চালাইতে হয় আমারে কইতেছে যে তুই তোর ড্রাইভিং লাইসেন্স আনছিস কিনা। আরে ভাই, আমি তো আমার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ কিচ্ছু আনি নাই, পুলিশ ধরলে পুরা মারা আর কি। আর এই পাশে দিয়াবারের এই সিন পার্টটা আমার এত ভাল লাগে, অলওয়েজ জোস একটা সিন পার্ট, দেখেন না। আরও সকালবেলা ওই যে ওই দিক দিয়ে সূর্যটা উঠতেছে, যদিও বা সূর্য দেখা যাচ্ছে না। এই যে দেখেন এই ফাঁকাটা দিয়ে দেখেন, জোস না? জোস তো হইতেই হবে, জোস জোস প্লেসের মধ্যে আছি আমরা। তবে আসলে ভাইয়া আমি গিয়ার ইন্ডিকেটরটার কারণে একটু ঝামেলা হইতেছে। তো এই গাড়ি মূলত কত কিলো চলা হয়েছে চলেন দেখি দেখি। ওরে মোর খোদা, উনত্রিশ হাজার নয়শো পঁচিশ। ভুল দেখতেছি নাকি আমি? মা গো মা, এটাই তাহলে ঠিক আছে। আমি তো ভাবছিলাম ভুল দেখতেছি, আমি তো ভাবছি বিশ হাজার প্লাস। তাহলে বলেন এই গাড়ির মধ্যে চইরা যদি আমি একটা রিভিউ দেই, বুঝতেই পারবেন যে আপনার গাড়ি যখন উনত্রিশ হাজার কিলো চলবে তখন গাড়ি কিরকম পারফরমেন্স করতেছে। এটা একটা পারফেক্ট রিভিউ হবে আপনাদের জন্য যে লং টার্মে এই গাড়িটা কেমন সার্ভিস দিতেছে। কারণ সব গাড়ি তো লং টার্মে ভালো সার্ভিস দেয় না। আপনি যদি পালসারের কথাই ভাবেন, পালসারে একটা সার্টেন টাইম পর ওর সাউন্ডটা এত পরিমাণ বাজে হয়ে যায় যে কি বলবো, এটা রিকভার করারও কোনো অপশন থাকে না। আর ওই যে দেখেন আমার বিমান যাইতেছে সাদা, অ্যাকচুয়ালি ওটা আমার বিমান না ভাই, তবে বাংলাদেশের বিমান। এই গাড়িটার টানটা একটু কম আমার গাড়ির তুলনায় যদি কম্পেয়ার করি, মানে আমার গাড়ি চালায় তো আমি অভ্যস্ত হয়ে গেছি না, এই কারণে আমি যেই থ্রোটল রেসপন্সটা পাই আমার গাড়ি থেকে সেটা কিন্তু এটার মধ্যে পাওয়া যাচ্ছে না। এটার একটু ল্যাগিংস ফিল করতেছি আমি, বাট আমার গাড়ির থেকে এটার মধ্যে আমি কমফোর্ট অনেক বেশি পাচ্ছি। এমন না যে আমার গাড়ি চালাইতে খুব ঝামেলা হয়, এমনটা না, কিন্তু এই গাড়ির মধ্যে আমি একটা কমফোর্ট ফিল পাচ্ছি যেটা আমার ভিতর থেকে আসতেছে।
मेरे अंदर से ना ज्वालामुखी निकल रही है।
সমস্যা নাই, আমরা পার হয়ে যাইতে পারবো। আগা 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 আগা। হুম, আগাইছে। ডাউন শিফটিং করে টান মারবেন, তাহলে কিছুটা গাড়ি আগায় যাবে। বাট আপনি যদি একদম গিয়ার রেশিও মেনটেন করে চলেন তাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে ক্রসিংয়ের সময়। তবে এই গাড়িটার মধ্যে একটা জিনিস আমার মজা লাগতেছে যে গিয়ার শিফটিংয়ের সমস্যাটা নাই ভাই। আমারটার মধ্যে যেরকম একটা শক্ত শক্ত ভাব থাকে আর কি, এটার মধ্যে সেরকম কোনো কিছু নাই, একদম স্মুথলি গিয়ার শিফটিং করা যাচ্ছে। এইটার উপর দিয়ে যদি উঠেন কই যে যাবেন ভাই আমি জানি না, আপনারা জানলে আমারে বললেন যে এটা দিয়া উইঠা কই যায়। আমি যখন লাস্ট টাইম আসছিলাম এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটা কিন্তু ছিল না, এখন এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নাকি overpass I don't know, but অনেকদিন পর আসলে এদিকে আসা হইলো। ইরে ভাই, স্ক্রু মিস্ক্রু খুইলা পড়বে নাকি, সাউন্ড কিসের? আরে সালার সেই জায়গা কইরা দিছে, আমি তো কই আইলাম। আমাদের ডেস্টিনেশন হচ্ছে জিরাবো, সো আমরা চইলা যাই এদিক। আর এদিকে জাস্ট একবার লোকেশনটা দেখেন কি অবস্থা করছে ভাইরে ভাই, সিরিয়াসলি সেই অবস্থা কইরা দিছে। আমি কিন্তু বহুত দিন পর আইছি। কি রে ভাই, এদিকে এই এক পাশ দিয়া মারা খাইতে খাইতে যেতে হবে এখন, তাই তো দেখতাছি। কয়েক ইয়ারে যে আছে গাড়ি আমার। তবে ভাঙাচোরায় কিন্তু আমি তেমন একটা ফিল পাইতেছি না ভাই, সিরিয়াসলি আমার আসলেই ভালো লাগতেছে সাসপেনশনটা। না মোটামুটি কমফোর্ট কিং ভাই, আসলেই এটা মানতেই হবে। তিরিশ হাজার কিলো চলায় গাড়ি এখনও যে এতটা কমফোর্ট দিচ্ছে, আলহামদুলিল্লাহ, বলো গুড। তিরিশ হাজার একটা গাড়ি যদি চলে, অনেক পার্টসেরই লাইফ টাইম শেষ হয়ে যায়, সেরকমই এটারও অনেক কিছুরই লাইফ টাইম হয়তো বা চলে গেছে। যেমন এটার বাম্পারটা অলরেডি ভাঙা গেছে, অবশ্য বাম্পার ভাই পাঁচশো কিলোর মধ্যেও চলে যেতে পারে, এটা ডিপেন্ডস করে আপনার উপর আপনি কিভাবে রাইড করেন। হয়তো বা এই হালায় কোথাও লাগাই দিছিল যার কারণে বাম্পার ভাঙা গেছে। বাম্পার বলতে আমি, আমি কোনটা বুঝাচ্ছি বুঝতে পারছেন তো, এই যে কালারটা। আর এটা নিয়ে আমি রাশেদেরই একটা রিভিউ নিব, যেহেতু গাড়ি তিরিশ হাজার চলছে, এটার একটা পারফেক্ট রিভিউ পাওয়া যাবে ওর কাছ থেকেই। সো আমরা ওর কাছ থেকে একটা রিভিউ নিয়ে আনিব। এই যে হালায় কাঞ্চনজঙ্ঘা দেখাইতেছে, আরে বেটা অবশ্য তো কাঞ্চনজঙ্ঘা না, ওটা হইলো মেঘ, মেঘ। আমি ডানে ঢুকবো না তোর গাড়ি নিয়ে বেটা, ডানে আমি কনফিডেন্স পাইতেছি না, কারণ ক্রস করার সময় আর একটা গাড়ি যদি চলে আসে তখন পড়বো আমি সিপায়। তো আমি বাম দিয়ে আস্তে আস্তে যাই, আমার কোনো প্যারা নাই। আচ্ছা এটা গাড়ির পিলিয়নটা, পিলিয়ন সিটটা কেমন? চলেন তাহলে একটু পিলিয়ন সিটটা আগে দেখে আসি। আগো মা গো মা, ভাই রে ভাই, পিছনে আইসা বসছি এমন এক সময়, রাস্তার অবস্থা খালি দেখেন, মানে বেস্ট একটা রিভিউ পাবেন আপনারা যে পিছনে পিছনে বসলে পিলিয়নের কি অবস্থা হয়। এরকম রাস্তার থেকে ভাঙা রাস্তায় নিশ্চয়ই আপনারা চালাবেন না, এর থেকে বেটার রাস্তাতেই চালাবেন। সো দেখেন আমরা কোন রাস্তায় চালাচ্ছি। আমার মনে হয় আমার ক্যামেরার যদি আমি কি কয় এটারে, এই যে কাপাকাপি যে বন্ধ করে, নাম কি রে, স্টেবিলাইজার, হ্যাঁ আমার ক্যামেরার যদি আমি স্টেবিলাইজারটা বন্ধ করে দিই তাহলে হয়তো বা বুঝতে পারবেন। আসলে স্টেবিলাইজারের কারণে ঝাঁকুনিটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, যেটা আমি ফিল করতেছি। হ্যাঁ, এই যে পুরা ড্যান্সিং কার, ও মা গো মা, ড্যান্সিং কার যেভাবে নাচে আমাদের গাড়ি কিন্তু সেভাবেই নাচতেছে, এটা স্বাভাবিক বিষয়। তবে আমার কাছে মনে হচ্ছে আমি যেটা ভাবছিলাম, যেহেতু স্প্লিট গাড়ি, স্প্লিট গাড়ি সাধারণত পিছনে পিলিয়ন বসলে পিলিয়ন বারবার সামনের দিকে আগায় আসে, কিন্তু এই এফজেডএস ভি টুতে আমি সেরকম কিছু ফিল করতেছি না। আমি মোটামুটি স্ট্রিক্টভাবেই বসে আছি, কোনো প্যারা ছাড়াই। ব্রেক মারলে হালকা একটু আগায় আগাবে, এটাই স্বাভাবিক, এটা সব গাড়ির মধ্যেই আগাবে। ও মা গো, আপনি যদি জিক্সারের পিছনে চড়েন তাহলে বুঝতে পারবেন যে স্প্লিটের মজা কারে কয়। হ্যাঁ, এমনি তো আপনি ওর হাইট থেকে মনে করেন কিছুটা উপরে থাকবেন, আবার বিশাল সমস্যার মধ্যে পড়বেন। ড্রাইভার যখনই ব্রেক মারবে আপনি একদম সামনে ওর উপর যায় যায় পড়বেন। হ্যাঁ, এটা আমার বন্ধু অপুর গাড়ির পিছনে বসার পর বুঝতে পারছি, কি রে ভাই গাড়ি কি যাইতাছে নাকি ভ্যান গাড়ি? এই দেখ পালসার গাড়ি চলে গেল আমাদের রাইখা। এই তো ড্রাইভার অনেক সেফ, সেফ ড্রাইভার। যদিও বা ওরে আমি ছাপরি বলি, ছাপরি বলি কেন এটাও প্রমাণ আপনাদের দেখাই দেবো। যাই হোক, এখন আপাতত ভদ্র রাইডার, এভাবেই চলুক। আর এদিকে ব্রিজের কাজ দেখেন, উপর দিয়া তো হয়ে গেছে, নিচ দিয়া যে কবে শেষ হবে। নিচ দিয়া কাজ শেষ হইলে মোটামুটি বলা যায় যে এই এলাকার লোকদের ভোগান্তি শেষ হবে। না হয় এই আশুলিয়া থেকে জিরাবো যে রাস্তাটা, ভয়ঙ্কর রাস্তা ভাই। ওকে চলেন তাহলে আমরা আবার ড্রাইভার সিটে ফিরে যাই। তো আমার মনে হয় আপনারা একটা মোটামুটি ফিডব্যাক পাইছেন যে F Z S V two কীরকম। এখন ফুল যদি আপনারা রিভিউ পাইতে চান তাহলে ভাই একটু ওয়েট করার লাগবে, কারণ এটার যে ওনার, ওনার রিভিউটা আমরা ওর কাছ থেকে নেব, তাহলে একদম পারফেক্ট একটা রিভিউ পাওয়া যাব। তো এরকম আউ মাউ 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 খালটা মোটামুটি ভালোই ছিল, একটা পাথর চুক্কা হয়েছিল এইভাবে করে। আমরা যদিও বা পাথরের উপর দিয়ে যাইনি, পাথরের সাইড দিয়ে চলে আসছি। ওকে, তো আজকের ঘটনা এই পর্যন্তই। আর আপনারা তো জানেনই এরকম ঘটনা ঘটতেই থাকবে আর আমি ভিডিও করতেই থাকবো। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত টাটা। কিরে ভাই, কিরে ভাই, এই বেটা গাড়ির সাসপেনশন দেখতাছি।